এটা পার কিলো আপনার 135 টাকা পড়বে। ওটা হোলসেল দাম সব বলছি। নিমকি আছে আপনার পার কিলো পড়বে 110 টাকা, কিলো 90 টাকা পড়বে। কোনো যে সব আইটেম পড়বে আপনার 140 টাকা। এটা 180 টাকা কিলো বিক্রি হয়।
আচ্ছা।
আপনার 140 টাকা কিনা পড়বে। আছে বাসন্তে আপনার 130 টাকা পড়বে। এটা আছে 12 পিসে কাটান আছে, আপনার 400 টাকা পেটি পড়বে। এটা আছে আপনার 16 পিসে কাটান আছে, এটা 400 টাকা পেটি পড়বে।
আচ্ছা,
এই আছে 500 720 রুপিয়া কার্টন পড়ে। হলদিরাম সব পাপড়ি আপনার 80 টাকা কিনা পড়বে, 20 পিসে কার্টন আছে। আপনার 200 টাকা কিলো পড়বে, কিলো।
200 টাকা কিলো। আচ্ছা,
আপনার এটা পড়বে 140 টাকা কিলো পড়বে, আপনার পড়বে 46 টাকা।
46 টাকা।
হ্যাঁ, ওইটা 60 টাকা বিক্রি হয়।
এগুলো তো এক একটা বিক্রি হয় বাইরে।
বাদাম ওইটা 140 টাকা কিনা পড়বে কিলো। বাদাম ওইটা বিস্কুট কাজু আছে 100 টাকা কিলো কিনা পড়বে। বাদাম আছে 600 টাকা আছে, 640 আছে।
নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে। তো দাদা, আপনার কাছে কী কী পাওয়া যায় হোলসেলে একটু বলবেন?
আমার কাছে সব পাওয়া যাবে, ড্রাই ফ্রুট है, স্ন্যাক্স আইটেম है, স্পাইসি है, ফ্রুটস है, तो Chanachur का आइटम सब पाइएगा, बिस्कुट है,
আচ্ছা, এগুলো সব পাওয়া যাবে হোলসেলে।
हाँ सब पाওয়া যাবে।
আচ্ছা, তো আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমার বন্ধুদের বলবেন।
161 NS road, kolkata से 7007।
আচ্ছা, তো একটু দেখান আপনার কালেকশনগুলো আমাদেরকে।
এই দেখুন রুটি আছে,
আচ্ছা।
500 গ্রাম প্যাকেট আছে। এটা পার কিলো আপনার 135 টাকা পড়বে।
আচ্ছা।
আর নিমকি আছে, ওটা হোলসেল দাম সব বলছি। এটা আছে আপনার নিমকি আছে আপনার পার কিলো পড়বে 110 টাকা।
আচ্ছা,
এইটা আছে, এটাও নিমকি আছে, এটা পার কিলো 90 টাকা পড়বে। এইটা হ্যাঁ 90 টাকা।
কেজি 90 টাকা।
তারপরে এই Chanachur আছে মনোজের সব আইটেম পড়বে আপনার 140 টাকা।
বাইরে কী দামে বিক্রি হয় দাদা এগুলো?
এটা 180 টাকা কিলো বিক্রি হয়।
আচ্ছা।
আপনার 140 টাকা কিনা পড়বে।
আচ্ছা,
আর এই আছে বসন্ত আছে, বসন্তে আপনার 130 টাকা পড়বে।
দেখান একটু ভালো করে সামনে ব্র্যান্ডটা, সামনের দিকে। আচ্ছা,
এটা 130 টাকা করে বিক্রি হবে।
ওকে।
এই সব আছে, চাল ভাজা আছে 110 টাকা পার কিলো পড়বে।
আচ্ছা, এগুলো কি মানে পুরো কোয়ালিটি খেতে খুবই ভালো?
হ্যাঁ খুব ভালো, তবে এক নম্বর কোয়ালিটি है।
আচ্ছা,
এটা আছে 110 টাকা কিলো।
110 টাকা কিলো। কোয়ালিটি একদম ভালো হবে।
ভালো এক নম্বর কোয়ালিটি আছে, কোয়ালিটি উপরে কোনো বলতে হবে না। এখানে যা পাবে সব এক নম্বর জিনিস পাবে।
আচ্ছা, আর এই চানাচুরের কি রয়েছে দাদা?
চানাচুরে ওই সব প্যাকেট লুজ আছে।
ও আচ্ছা, ওরে এগুলো লুজ।
হ্যাঁ সব লুজ আছে।
তো লুজ চাইলে লুজও নিতে পারবে এখানে এসে।
হ্যাঁ, লুজ নিন চাহে প্যাকেট নিন, বাইরে যা যাবে সব প্যাকেটই যাবে। আপনার 500 গ্রাম প্যাকেটই যাবে, 200 গ্রাম প্যাকেট, 500 গ্রাম প্যাকেট এইরকম যাবে।
আচ্ছা, আর এই বিস্কুটের কি এগুলো কি দাম আছে?
বিস্কুটে আপনার কার্টন পড়বে पर 20 पीस का, 10 पीस का कार्टन होता है, 20 पीस का कार्टन होता है, যে রকম সেই রকম দাম আছে।
আচ্ছা, তো একটু দাম একটু বলে দাও।
এটা আছে 12 পিসের কার্টন আছে, আপনার 400 টাকা পেটি পড়বে।
400 টাকা পেটি, সেই হিসাবে এক পিসের দাম কি পড়ছে?
হ্যাঁ, ওই হিসাব করে নিন, ওই পড়বে 35-34 টাকা পড়বে।
আচ্ছা
এটা আছে আপনার 16 পিসের কার্টন আছে, এটা 400 টাকা পেটি পড়বে।
আচ্ছা, 400 টাকা পেটি।
হ্যাঁ, ওকে। এটা আছে আপনার 30 পিসের কার্টন হয়, এটা আপনার 26 টাকা কিনা পড়ে।
আচ্ছা
এটা আছে 12 পিসের কার্টন আছে, 400 রুপিয়া পেটি পড়ে। এই আছে 500 720 রুপিয়া কার্টন পড়ে, 20 পিসের পেটি হয়।
আচ্ছা,
হলদিরাম শন পাপড়ি আছে, হলদিরাম শন পাপড়ি আপনার 80 টাকা কিনা পড়বে, 20 পিসের কার্টন আছে।
আচ্ছা, ওকে দাদা। আর এদিকে আপনার কিশমিশ বিস্কুট এগুলো
কিশমিশ আপনার 200 টাকা কিলো পড়বে, কিলো।
200 টাকা কিলো। আচ্ছা,
200 আছে, 250 আছে, 240 আছে, মানে বিভিন্ন রকম কোয়ালিটি।
খেজুরের কি দাম আছে?
খেজুর আছে আপনার, এটা পড়বে 140 টাকা কিলো পড়বে। এর মধ্যে লো কোয়ালিটি নিলে আরো দাম কম পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এটা থাকে কত গ্রাম দাদা?
এটা 500 গ্রাম।
500 গ্রাম। এইগুলো একটু বলে দাও।
এটা বেকারি আছে আপনার, আপনার পড়বে 46 টাকা।
46 টাকা।
হ্যাঁ, এটা 60 টাকা বিক্রি হয়।
এগুলো তো এক একটা বিক্রি হয় বাইরে 60 টাকা বিক্রি। ওকে, আর এইগুলো দাদা?
এটা আছে স্ন্যাক্স আইটেম আছে, এটা 120 টাকা কিলো কিনা পড়বে কিলো।
120 টাকা কিলো। পুরো খাস্তা কি এটা?
একদম সস্তা আছে। এটা মিষ্টি মিষ্টি আছে, এই সব একই দাম আছে 120 টাকা। এটা মশলা সাদা সব আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
সব 120 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই বিস্কুট কি দাম আছে?
এটা আপনার 30 টাকা কিনা পড়বে। এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে।
অনেক ভ্যারাইটি। বাদাম, আর এই বাদাম
বাদাম ওইটা 140 টাকা কিনা পড়বে কিলো,
140 টাকা কিলো।
140 টাকা কিলো। মুগ ডাল আছে 190 টাকা কিলো।
190 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো বিস্কুট বাদাম।
ওইটা বিস্কুট কাজু আছে 100 টাকা কিলো কিনা পড়বে।
আর এমনি কাজুর কি দাম আছে?
কাজু অনেক কোয়ালিটি আছে, 800 আছে, 850 আছে, 900 আছে, যে রকমের বাদাম আছে 600 টাকা আছে, 640 আছে। মামরা বাদাম নিলে আপনার 1800 টাকা আছে। সব কোয়ালিটি অনেক আছে।
ওকে দাদা, এখানে আছে অ্যাড্রেসটা একটু আমার বন্ধুদের বলবেন।
Address 225 MG road है, हम लोगों का दुकान पड़ता है 161 NS road में, Raja Katra.
আচ্ছা, আর কি? আচ্ছা, আর কেউ যদি দোকানে এসে নিতে চাইছে তার মতো করে নিতে পারবে একদম।
हाँ, কোনো অসুবিধা নেই।
আর যদি বাইরে পাঠাতে হয় তার জন্য?
ও আপনার ফোন পে আপনার অনলাইনে চলে যাবে, আপনার ফোন করবেন, অ্যাড্রেস দিবেন, মাল চলে যাবে।
ওকে দাদা, ঠিক আছে। Thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।